হিসেবে বিজেপি কিন্তু স্পেস পাচ্ছে না, পাবেও না। তাহলে বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে সরাতে গেলে ধর্মনিরপেক্ষ বিকল্প তৈরি করা ছাড়া কোনো গতি নেই। এবং আমি আপনাকে বলছি, যদি ধর্মনিরপেক্ষ বিকল্প তৈরি করা না যায় তাহলে তৃণমূল কংগ্রেস থাকতেই থাকবে, এবং এর দায় বিজেপির। যারা বিজেপিকে ভোট দিয়ে ভাবছেন যে পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করবেন, তারা দয়া করে এই উপনির্বাচনের রেজাল্টটা বা আগের নির্বাচনগুলোর রেজাল্টগুলো একটু নিন, তাহলেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের নির্বাচনের বিকল্পটা কারা। অর্থাৎ বিজেপি নয়, B J P will not come to power in Bengal, এটা লিখে নিন।
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। এই মুহূর্তে রয়্যাল বাংলার মুখোমুখি হয়েছেন হাইকোর্টের আইনজীবী তথা সিপিআইএম নেতা সব্যসাচী চ্যাটার্জি। দাদা, বারে বারে তৃণমূল নেতারা বলে তাদের কোনো গোষ্ঠী নেই, তারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, কিন্তু দেখা গেল অভিনেতা তথা সাংসদ দেব তার সামনেই তৃণমূল তৃণমূলে হাতাহাতি।
এটা কি নতুন কিছু দেখলেন? আমার মতে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শাসক দল এমন একটি সংস্কৃতি চালু করেছেন, সর্বত্র বিরোধী শূন্য করবার একটা সংস্কৃতি, যেটা গিয়ে আলটিমেটলি রিফ্লেক্টেড হচ্ছে শাসক দলের নিজস্ব অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বে। গোষ্ঠীদ্বন্দ্ব কিছু নয়, রাজনৈতিক দল তো আসলে একটা অবয়ব। এই অবয়বটা তুলে দিলে মানুষে মানুষের সংঘাতের যে জায়গাটা থাকে, পরিবেশ থাকে, এরা সেই পরিবেশটাকেই জিইয়ে রাখতে চান। কারণ তাহলেই যারা রাজনৈতিক ফায়দা তুলতে চান বা রাজনৈতিক ফায়দা তুলে একটা দীর্ঘ সময় ধরে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চান, তাদের খুব সুবিধা হয়। গোষ্ঠীদ্বন্দ্বটা দেখে আমরা অনেক সময় মনে করতে পারি যে এখানে অনেকগুলো ক্ল্যাশ, কনফ্লিক্ট কাজ করছে, কিন্তু আমরা জানি এই কনফ্লিক্টগুলো মূলত ভাগ বাটোয়ারা কেন্দ্রিক কনফ্লিক্ট, বা সবসময় ভাগ বাটোয়ারা নেওয়া হতে পারে, ক্ষমতা বজায় রাখা, অমুক জায়গাতে আমার ক্ষমতা, অমুক জায়গাতে আরেকজনের ক্ষমতা, দুটো জায়গায় এক জায়গায় চলে এলে ক্ষমতার দ্বন্দ্ব হচ্ছে। সমস্যাটাকে এইভাবে দেখাটা খুব জরুরি। ফলে আজকে যদি আপনি সাংসদ দেবের সামনে ঘটা কোনো ঘটনাকে নিয়ে আপনি বলেন, আমি সেটাকে ঠিক আলাদা কোনো বিচ্ছিন্ন ঘটনা বলতে পারবো না। তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসেছেন এই ধরনের ঘটনা একদম লাগাতার ঘটে চলেছে।
কোন সমীকরণের জোরে বাংলায় বারে বারে নির্বাচনের মধ্য দিয়ে ছক্কা মারছে এই রাজ্যের শাসক দল?
আমি প্রথমত বলি যে নির্বাচন সংক্রান্ত যে প্রশ্ন আপনি করেছেন, বাংলায় বারে বারে ছক্কা মারছে নির্বাচন, কোন নির্বাচনের নিরিখে আপনি বললেন? উপনির্বাচনের নিরিখে। উপনির্বাচনের ফল যদিও আমি এই প্রেডিকশনগুলোতে বিশ্বাস করি না, কিন্তু এটা সত্যি ঘটনা যে উপনির্বাচনের ক্ষেত্রে যত রকমের মানে স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশনের ভিত্তিতে বোঝা যায় যে সাধারণত ট্রেন্ড শাসক দলের পক্ষে থাকে। এখন আপনি বলতে পারবেন বা শাসক দল এখন বলবার চেষ্টা করছেন বা চেষ্টা করতে পারেন যে এর ফলে কি যা যা ইস্যু আমরা প্রত্যেক দিন আলোচনা করছি বা মানুষ যেসব ইস্যু নিয়ে পথে নামছেন, মানুষের যন্ত্রণার কথা বলছেন, তাহলে সেগুলো কি খুব একটা গুরুত্বপূর্ণ নয়? প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে ইকুয়েশনটা কি, সমীকরণটা কি? একটা কথা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনের প্রাক্কালে যারা বিরোধিতার কথা বলছেন, আমাদের প্রথমে বিরোধী স্পেসটা ডিফাইন করা খুব জরুরি। বিরোধী স্পেসটা ডিফাইন করতে গেলে মানুষকে বিরোধিতার জায়গাটাকে বুঝতে হবে। কার বিরোধিতা করছেন, সরকারের নীতির বিরোধিতা করছেন কিনা। বিজেপি এমন একটি বিরোধী দল হিসেবে গত কয়েক বছরে এমন একটা সংস্কৃতি করেছেন যেন as if it's the fight between T M C and B J P. দেখুন, নির্বাচনের ফাইটটা একবার হয় পাঁচ বছরে, কিন্তু পাঁচ বছরের জন্য যে সরকার সরকার চালাতে আসেন তার প্রাথমিক কাজ হচ্ছে যে সরকারের যে মৌলিক কাজ সেগুলোকে করা। সরকারের মৌলিক কাজের মধ্যে মানুষকে নিরাপত্তা দেওয়াটাও একটা কাজ, সেই কাজ তারা করতে পারছেন না, এটা ফ্যাক্ট। কিন্তু তার বিরুদ্ধে আন্দোলনটা প্রতিফলিত হচ্ছে না ভোট ব্যাংকে, ভোট বাক্সে। এই জায়গাটাকে নিশ্চিতভাবে ইন্ট্রোস্পেকশন করতে হবে, বিরোধী স্পেসটা নিয়ে মানুষকে ভাবতে হবে। বাংলার রাজনীতি কিন্তু ধর্মনিরপেক্ষ রাজনীতি, এই কথাটা কিন্তু বারে বারে বাংলার মানুষ কিন্তু এন্ডোর্স করছেন প্রত্যেকটি নির্বাচনে। যার জন্য সাম্প্রদায়িক শক্তি হিসেবে বিজেপি কিন্তু স্পেস পাচ্ছে না, পাবেও না। তাহলে বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে সরাতে গেলে ধর্মনিরপেক্ষ বিকল্প তৈরি করা ছাড়া কোনো গতি নেই। এবং আমি আপনাকে বলছি, যদি ধর্মনিরপেক্ষ বিকল্প তৈরি করা না যায় তাহলে তৃণমূল কংগ্রেস থাকতেই থাকবে, এবং এর দায় বিজেপির। যারা বিজেপিকে ভোট দিয়ে ভাবছেন যে পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করবেন, তারা দয়া করে এই উপনির্বাচনের রেজাল্টটা বা আগের নির্বাচনগুলোর রেজাল্টগুলো একটু নিন, তাহলেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের নির্বাচনের বিকল্পটা কারা। অর্থাৎ বিজেপি নয়, B J P will not come to power in Bengal, এটা লিখে নিন। ফলে এই বলটা এই দেয়াল থেকে ওই দেয়াল, ওই দেয়াল থেকে এই দেয়াল করানো হচ্ছে, এই ছকটা ভেঙে দিতে হবে। তাই আমার বলার কথা, বিরোধী স্পেস এবং সেটা ধর্মনিরপেক্ষতার ভিত্তিতেই বিরোধী স্পেস তৈরি করাটা এই মুহূর্তে চ্যালেঞ্জ।
কোথাও গিয়ে কি মনে হয় না ধর্মনিরপেক্ষার নিরপেক্ষতার মানেটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে বাংলার রাজনীতির দল?
আমি আবার বলছি, বাংলার রাজনৈতিক দল ধর্মনিরপেক্ষতার মানে ডিফাইন করেননি। বাংলার ধর্মনিরপেক্ষতার মানে ডিফাইন করেছিলেন বাংলার নবজাগরণের পথিকৃতরা। বাংলার ধর্মনিরপেক্ষতার মানে ডিফাইন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলার ধর্মনিরপেক্ষতার মানে ডিফাইন করেছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বাংলার ধর্মনিরপেক্ষতার মানে বিরোধিতার জায়গায় থেকে তৃণমূল কংগ্রেস কি ধর্মনিরপেক্ষতার কথা বলল, বিজেপি কি ধর্মনিরপেক্ষতার কথা বলল, বা আমি আপনি কি ধর্মনিরপেক্ষতার কথা বললাম তার উপরে নয়। ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্রিক যে সমস্ত কার্যধারা তার থেকে ধর্মকে সেপারেট রাখা। এক্ষেত্রে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও বলছি, প্রত্যেক মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা হতে পারে, পুরোহিত ভাতা হতে পারে, সরকারি টাকায় ক্লাবে দুর্গাপুজো করার জন্য অনুদান হতে পারে, সমস্ত কিছু। একইভাবে কেন্দ্রের সরকারকেও আমরা দেখেছি যে প্রত্যেক মুহূর্তে এই ডেফিনেশনটাকে, ধর্মনিরপেক্ষতার ডেফিনেশনটাকেই বদলানো হচ্ছে। ফলে আবার বলছি, বাংলার বিরোধী রাজনীতির স্পেস খুঁজতে গেলে এই ধর্মনিরপেক্ষ কালচারের মধ্যে, সংস্কৃতির মধ্যেই আপনাকে খুঁজতে হবে এবং সেই চেষ্টা চালিয়ে যেতে হবে।
শেষ প্রশ্ন একেবারে, বারে বারে রেল দুর্ঘটনা, মানে এখন কি যাত্রীরা ভাবছে যে রেলে পা দিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবে নাকি নার্সিংহোম কিংবা হসপিটালে পৌঁছাবে?
তুমি তো রেল দুর্ঘটনার কথা বলছো, আমি এরকম যাত্রীকে চিনি, তারা বলছেন এই যে ট্রেনটা পাবো কিনা। আমাদের দক্ষিণ পূর্ব রেলওয়েতে যে শাখায় যে ট্রেন চলে, সেই ট্রেন কখন আসে, কিভাবে আসে, সেটা যারা ওখান থেকে নিত্যযাত্রী তারাই বলতে পারবেন। ফলে গোটা রেল, গোটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন দপ্তরগুলো কীরকমভাবে চলছে এবং চুক্তিভিত্তিক নিয়োগের ভিত্তিতে সেখানে কর্মী নিয়োগ করা হয়েছে, তাদের দায় দিতে পারছে না, দায়বদ্ধ করার ক্ষেত্রে অসুবিধে থাকছে, তার উপর গোদের উপর বিস্ফোরা হচ্ছে যেই অপদার্থ সরকারের অপদার্থ নীতি, যে নীতিগুলোর জন্যে বারংবার রেল দুর্ঘটনা এড়ানো যাচ্ছে না।